নমস্কার, আজকে আবারও একটা বাঁকড়া মার্কেটের ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই রিকোয়েস্ট করেছিল এই বাঁকড়া মার্কেট নিয়ে আরও ভিডিও করার জন্য, কিভাবে এই বাঁকড়া মার্কেটে যাওয়া যায়, হাওড়া থেকে অথবা ধর্মতলা থেকে কিভাবে যাব। প্রচুর এই নিয়ে কমেন্ট এসেছে, ধর্মতলা থেকে কিভাবে যাব, হাওড়া থেকে কিভাবে যাব, কোন বাসে চাপবো। তো এই নিয়ে আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি। এই বাঁকড়া মার্কেট নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে আমি দিয়ে দেবো। কী কী ছিট পাওয়া যায় বাঁকড়া মার্কেটে, কীরকম কী দাম, সব কিছু নিয়েই আজকের ভিডিওটা। প্রথমেই বলবো কিভাবে তোমরা হাওড়া থেকে আসবে এই বাঁকড়া মার্কেটে। যারা হাওড়া থেকে আসতে চাও, প্রচুর বাস আছে হাওড়া থেকে বাঁকড়া আসার জন্য। তেষট্টি নম্বর ডোমজুড় বাস আছে, বাঁকড়ার মিনি বাস আছে, জাপানি গেটের বাস আছে। হাওড়ার ওপর দিয়েই কিন্তু আসছে এই সমস্ত বাস। আর একদম হাওড়া থেকে ছাড়ছে, হাওড়া স্টেশন থেকে রামপুর হাওড়া, ঝিকিরা হাওড়া, পাঁচারুল হাওড়া, নারিট হাওড়া, ডিহিবুরসুট হাওড়া, রাজবলহাট হাওড়া, তো সব কিছু বাস কিন্তু এই বাঁকড়ার ওপর দিয়েই যাওয়া আসা করছে। এর মধ্যে যে কোনো একটা বাসে তোমরা চাপলেই চলে আসবে বাঁকড়া মার্কেটে। আর যারা হাওড়া ময়দান হয়ে আসতে চাইছো, কাছাকাছির মধ্যে আছো যারা, হাওড়া ময়দান থেকে ডাইরেক্ট একদম টোটো করে চলে আসতে পারবে বাঁকড়া মার্কেটে। পঁচিশ টাকা মতো টোটোতে নেবে। এছাড়াও যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে বাহাত্তর নম্বর বাসে করে এসে ইছাপুর জল ট্যাঙ্ক নেমে টোটো করে মাত্র দশ টাকার বিনিময়ে চলে যেতে পারবে তোমরা বাঁকড়াতে। আর যারা ধর্মতলা থেকে আসবে, ধর্মতলা থেকে কামারডাঙ্গার মিনি বাস আসছে, সেই বাসে করে ইছাপুর জলের ট্যাঙ্ক নেমে দশ টাকা দিয়ে টোটো করে বাঁকড়া মার্কেটে চলে যেতে পারবে। ধর্মতলা থেকে আরও অনেক বাস আছে, যেমন দাসনগরের বাস আছে ধর্মতলা থেকে আসছে, আবার কদমতলার বাস আছে। এই সমস্ত বাসে কিন্তু এসেও টোটো করে যাওয়া যায়, ওই দশ টাকা করেই লাগবে টোটোতে। আর যারা মেট্রো ধরে আসতে চাও ধর্মতলা থেকে, ধর্মতলা থেকে মেট্রো করে হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে টোটো করে বাঁকড়া মার্কেট। আর যারা একদম হাই রোড ধরে আসতে চাইছো, হাই রোড ধরে N H six Salap high road, Salap high রোডে একদম যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার শেষ করেই কিন্তু বাঁকড়া মার্কেট শুরু হয়ে যাচ্ছে। একদম সলপ হাই রোডের ফ্লাইওভার শেষ করেই বাঁকড়া মার্কেট শুরু হয়ে যাচ্ছে। বিশাল এলাকা জুড়ে কিন্তু বাঁকড়া মার্কেট। এক একটা মার্কেটে এক এক ধরনের ছিট পাওয়া যায়।
এই দোকানটা যেমন পুরোটাই কটন আছে, কটনের মধ্যে সুতোর কাজ করা, বিভিন্ন ধরনের কটনের মধ্যে সুতোর কাজ করা আছে, হাকোবাও আছে, বিভিন্ন টাইপের আছে, তবে পুরোটাই কটনের মধ্যে আছে। দাম কিন্তু ওই যে সত্তর টাকা থেকে শুরু হচ্ছে, ষাট সত্তর থেকে, এগুলো সবই কিন্তু কাজ করা, একদম কটনের মধ্যে সুতোর কাজ করা। সত্তর থেকে শুরু করে একদম একশো দশ কুড়ি পর্যন্ত মিটার আছে। তবে হ্যাঁ, এখানে সব জায়গাতে কিন্তু এক মিটারও কেটে দিচ্ছে। কি দাম আছে এগুলো? কাজ করা দেখছি।
হ্যাঁ, আর পাখিদা ডবি কত দাম আছে পাখিদা? ডবি
ডবি এটা আছে forty eight.
Forty eight, আটচল্লিশ টাকা মিটার।
forty eight, আটচল্লিশ, আটচল্লিশটা মিটার।
এগুলোও কেটে দেওয়া যাবে তো?
হ্যাঁ, কেটে দেওয়া যাবে, সব কেটে দেবে।
সবই কেটে দেওয়া যাবে।
এতে কালার সেটিং, অনেক কালার সেটিং আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ভ্যারাইটি কালার আছে।
হ্যাঁ, সবই ইংলিশ শার্ট।
হুম, এগুলো কি আছে? লিওনেরই?
হ্যাঁ, লিওনেরই। এগুলো সব বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় বহরের।
হ্যাঁ, বড় বড়।
কত বহর আছে?
চুয়ান্ন, ওই পাখিটা চুয়ান্ন বল তো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ চুয়ান্ন হবে।
চুয়ান্ন।
চুয়ান্ন। কত মিটার আছে এগুলো? এই কত টাকা মিটার?
কত টাকা মিটার? হ্যাঁ,
ওগুলো ওগুলো আছে তোমার ফিফটি ফাইভ। কোথায় গেল?
ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ।
নেই নাকি?
আচ্ছা আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর আছে।
হ্যাঁ, কালার ভ্যারাইটি প্রচুর আছে।
ডিজাইনও প্রচুর আছে।
এদিকেও।
লিওন কাপড়ের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এখানে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এখানে, এটা হলো ফর্টি সিক্স মানে ছেচল্লিশ টাকা মিটার। তো এটা সুতোর কাজ করা আছে। তো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। একদম এক নম্বর কোয়ালিটি, এক কালারে যেটা, এই যে যেমন দেখতে পাচ্ছ। তো এগুলো হলো ছত্রিশ টাকা করে মিটার, তেত্রিশ টাকারও আছে, পঁয়ত্রিশ টাকারও আছে। তো বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে পরপর এরকম দোকান আছে, জিএসটি নাম্বার, দোকানের নাম্বার, ফোন নাম্বার সব কিছুই দেওয়া আছে। এই বাঁকড়া মার্কেটে সব ধরনের ছিট পাওয়া যায়। আমার কাছে এমনও কমেন্ট এসেছিলো, দিদিভাই বিশাল বড় বড় বহরের যে ছিটগুলো থেকে বিছানার চাদর তৈরি হয়, বালিশের কভার তৈরি হয়, লেপের কভার তৈরি হয়, সে সমস্ত ছিট কোথায় পাওয়া যায় একটু দেখাবেন। তো এই মার্কেটেই তোমরা পেয়ে যাবে একদম পিওর কটনের লেপের ওয়ার থেকে, বালিশের ওয়ার থেকে, বিছানার চাদর সমস্ত কিছু তৈরি করার জন্য যে বিশাল বড় বড় বহরের ছিটগুলো পাওয়া যায়, সেই সমস্ত ছিট কিন্তু তোমরা এই মার্কেট থেকেই পেয়ে যাবে। ঠাকুরের ছিট বানানোর জন্য যে সমস্ত ছিট চাইছো যারা, আমার কাছে কমেন্ট এসেছে এই ধরনের যে ঠাকুরের জামা কাপড় বানানোর জন্য যে সমস্ত ছিট পাওয়া যায় সেই মার্কেট। তো তোমরা এই বাঁকড়া মার্কেট থেকেও কিন্তু এই ঠাকুরের জামা কাপড় বানানোর ছিট পেয়ে যাবে খুবই কম দামে।
এই মার্কেটটা কিন্তু প্রত্যেক মঙ্গলবার খোলা থাকে। তো সব দোকান কবে কি খোলা থাকে আমি জানি না, তবে মঙ্গলবার দিন তোমরা প্রত্যেকটা দোকান কিন্তু খোলা পাবে মার্কেটের, পুরো মার্কেট মঙ্গলবার খোলা। তো তোমরা চাইলে মঙ্গলবার আসতে পারো। বিভিন্ন টাইপের ছিট কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। আবারও বারবার বলছি একই কথা, বিভিন্ন টাইপের শীতের ড্রেস তৈরি করার থেকে শুরু করে নানান যাবতীয় যে সমস্ত ছিট পাওয়া যায়, বিভিন্ন টাইপের ড্রেস, গেঞ্জি বলো, এমনি কটনের বলো, যে সমস্ত জামা কাপড় ছেলে মেয়ে সমস্ত কিছুর সমস্ত ধরনের ছিট যে লাগে তৈরি করতে, জামা কাপড় তৈরি করতে, সমস্ত ধরনের ছিট কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। নেট থেকে শুরু করে ফ্যান্সি ড্রেস বানানোর একদম মানে নেটের জামা কাপড় থেকে শুরু করে ফ্যান্সি ড্রেস বানানোর যে সমস্ত জামা কাপড়, শীতের পোশাকের জামা কাপড় বানানোর জন্য সমস্ত ছিট কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে। বিশাল বড় বড় বহরের ছিট।
এই মার্কেট থেকে মাল কিনে যারা গাড়ি করে নিয়ে যাবে বলে ভাবছো, এখানে কিন্তু তোমরা গাড়িও পেয়ে যাবে। আর এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। একদম রাস্তার ধারেই এই মার্কেটটা দেখতেই পাচ্ছ, ওই যে রাস্তা দেখাই যাচ্ছে রেলিংয়ের ওপারে আর এপারে মার্কেট। তো মাল নিয়ে একদম তোমরা বেরোবে, সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে মাল তুলে দেবে, কোনো অসুবিধা নেই। গাড়ি পার্কিং নিয়ে, গাড়ি পাওয়া নিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না এই মার্কেটে। হ্যাঁ, আবারও কিন্তু একটা কথা তোমাদেরকে মনে করিয়ে দিই, এই মার্কেট কিন্তু মঙ্গলবার দিন খোলা থাকে। বাঁকড়া মার্কেট মঙ্গলবার দিন খোলা থাকে, সব দোকান, সব মার্কেট। তবে আর কবে কোন মার্কেট খোলা থাকে আমার অন্য দিন জানা নেই, তবে বাঁকড়া মার্কেট মঙ্গলবার সব দোকান খোলা আছে।
বাঁকড়া মার্কেট কিন্তু বিশাল বড় এলাকা জুড়ে বাঁকড়া মার্কেট, আর অনেকগুলো মার্কেট আছে এখানে, একটা দুটো মার্কেট নেই, বিশাল মার্কেট, অনেক মার্কেট। তোমরা যেই ধরনের কাপড় চাইছো সেই ধরনের কাপড় কিন্তু সব দোকানে থাকে না আর সব মার্কেটেও থাকে না। তো তোমরা মার্কেট আগে দেখে নেবে কোন মার্কেটে কী কাপড় থাকে। তো সব মার্কেট তো একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। তো ফ্যান্সি মার্কেট আছে, বিভিন্ন টাইপের কাপড় আছে, তো সেরকম মার্কেটও আছে। তোমরা একটু জিজ্ঞাসা করে নেবে মার্কেটে ঢুকে এখানে কী ধরনের কাপড় পাওয়া যায়। তো সেখানে এবারে ঢুকে তোমরা যেই কাপড়টা চাইছো সেই কাপড়টা বলতে পারো যে এই কাপড়টা চাই, তো তাহলে ওখানে দোকানদারেরা বলে দেবে যে এই দোকানে আছে বা কোন দোকানে তোমরা যাবে সেখানে পাবে। তো তোমরা পেয়ে যাবে, অসুবিধা নেই। তবে সব ধরনের কাপড় কিন্তু এখানে পাওয়া যায়, সব ধরনের নেটও কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। বিভিন্ন টাইপের নেট, মানে যত রকমের net কাপড় আছে সব ধরনের net কাপড় কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। আর হ্যাঁ, আবারও একটা কথা তোমাদেরকে বলে দিই, বারবার আমার কাছে রিকোয়েস্ট আসছে, দিদিভাই ঠাকুরের কাপড় বানানোর ছিট কোন মার্কেটে পাবো? এই মার্কেটেই তোমরা পাবে, এই মার্কেটেই পাবে ঠাকুরের কাপড় বানানোর ছিট, সমস্ত জিনিস কিন্তু পাওয়া যায়। এই নেটের মার্কেট, নেটের মার্কেট আছে যেখানে নেটের কাপড় তোমরা পাবে, ঠিক সেই মার্কেটেই ঠাকুরের কাপড় বানানোর ছিট তোমরা পেয়ে যাবে। খুবই কম দামে পাবে, খুবই কম দাম। এখানে একদম তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে নেট শুরু হচ্ছে, খুবই কম। আমি খুচরোর দামটা বলছি তোমাদেরকে, তো খুবই কম দামে তোমরা এখানে পেয়ে যাবে। এ টু জেড যে ধরনের ছিট তোমরা চাইছো একদম সেম টু সেম সেই ধরনের ছিট তোমরা এই মার্কেটে পেয়ে যাবে।
এই দোকানটাতে পুরোটাই কিন্তু ঠাকুরের কাপড় বানানোর জন্য ছিট পাওয়া যায়, পুরোটাই ঠাকুরের কাপড় বানানোর জন্য ছিট পাওয়া যায়। দোকানটা ভালো করে দেখে নাও, ছিটগুলো ঠিক সেই রকমই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।